আচ্ছা আচ্ছা।
ডিজাইন আসছে যেটা বরাবরের মধ্যে আমরা সবসময় দেখাই, আমাদের একদম পপুলার একটা সেল।
আরে রে ভাই, মানে এটা তো কালার এবং কাজ একদম মানে ডিফারেন্ট।
হ্যাঁ, কালার অনেক আছে যে, হ্যাঁ খয়েরি কালারের মধ্যে চাই, ঠিক আছে।
গোল্ডেনের ইয়া বসানো, এটা কি স্টোন বলে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোন, সম্পূর্ণ হচ্ছে ডিএমসি পাথরের উপরে করা।
আচ্ছা আচ্ছা, ডিএমসি পাথর।
জি, এটার ভিতরে
তার মানে হচ্ছে একদম পার্মানেন্ট ওয়ার্ক, এটা উঠে যাওয়ার কোনো ভয় নেই।
না উঠবে, কিন্তু এক দুই এক বছর ইউজ করতে পারবে, দুই এক বছরের একটা ওয়ারেন্টি, হ্যাঁ লং লাস্টিং হবে।
আচ্ছা, মানে লং লাস্টিং আর কি।
এই যে এটা হাতা সহকারে, ঠিক আছে।
ওকে,
এই যে ভিতরে হাতা আছে, এটা তো অবশ্যই এর আগে পরে সব ভিডিওতে আমাদের দেখানো আছে, এই জন্য এটার বেশি কিছু দেখালাম না।
রাইট।
এটার ভিতরে আমাদের কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার, এটা কালো তো বরাবরের জন্য সবসময়ের জন্য কালো থাকে।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে একদম গর্জিয়াস।
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও আমাদের তিন হাজার নয়শো, আমার আগের ভিডিওতে অবশ্যই দেওয়া ছিল চার হাজার charge Free.
তো ভাই এটার প্রাইস আজকে কত রাখবেন? তিন হাজার নয়শো, সারা বাংলাদেশে delivery charge free.
হ্যাঁ, আমাদের এর আগের ভিডিও তো যারা দেখেছেন তারা দেখে দেখে থাকবেন, ওগুলোতে আমাদের প্রাইস দেওয়া আছে চার হাজার এবং ডেলিভারি চার্জ আছে অ্যাড করা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন আমাদের শুধু তিন হাজার নয়শো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি।
ওকে।
এটা আরেকটা কালার হচ্ছে এই একটা হবে, ঠিক আছে, এই একটা কালার আছে,
আচ্ছা, এটাকে মূলত কি কালার বলে ভাই?
এটা হচ্ছে কলিজা কালার বলে।
কলজে কালার।
হ্যাঁ, এটা কলিজা কালার।
আচ্ছা,
এটার ভিতরে একটা আছে master colour,
okay.
Yellow master বলে আর কি, এটা এই কালারটাও সুন্দর।
আচ্ছা,
এটার আরেকটা হচ্ছে গিয়ে আপনার দুধ কফি কালার বলি আমরা, এটা একটা আছে দুধ কফি কালার, ঠিক আছে।
ওকে। তাহলে এটার প্রাইস থাকছে তিন হাজার নয়শো টাকা।
এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা। জি, আর এটার ভিতরে ওই টাইপের মধ্যে এক পার্টের মধ্যে এই একটা প্রোডাক্ট আসছে, এটা আমাদের প্রাইস অনেক বেশি দেওয়া আছে, তবে এটা এক পিসই আছে।
ওকে,
চাইলে অন্য যদি কেউ নিতে চায় তাহলে আমাকে অবশ্যই নক করলে বা কালার বললে আমি করে দিতে পারবো। এই প্রোডাক্ট আমাদের এক পিস, এটার ভিতরে শুধু হাত আসবে।
আচ্ছা
এটাকে পকেট স্লিপই বলে, পকেট স্লিপ কাপ্তান বলে আর কি। বোরখাটা সুন্দর, অনেক বিশাল ঘের আছে, এক পার্টের মধ্যে হাতাটা ছেড়ে দিলে এরকম কুচি আসবে।
আচ্ছা, তার মানে হচ্ছে অনেকে আছে যে একটু হেলদি বা ফ্যাট বেশি, তারাও এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হ্যাঁ নিশ্চিন্তে একবার ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা। আগে প্রাইস দেওয়া ছিল আমাদের আরো বেশি, হ্যাপি নিউ ইয়ারের জন্য আমি অবশ্যই প্রাইসটা কমাই দিয়েছি। এখন এটা প্রাইস রাখবো বত্রিশশো টাকা। এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও সুন্দর, এটা কালোর মধ্যে, এটা ডিজাইনটা চেঞ্জ করেছি একই জিনিসের মধ্যে, এটা শুধু পাথরের ডিজাইনটা চেঞ্জ করা, ঠিক আছে। পাথরের ডিজাইনটা এটা করা হয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর, এই দেখেন পুরোটা দেখান, একদম খুবই সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
ওকে,
এটাও আপনার বত্রিশশো টাকা রাখবো।
রাইট। এটাও বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হাতাটার মধ্যে কাজ আছে, এটাও আমাদের সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা।
এছাড়াও যদি কেউ অন্য অন্য কালার নিতে চায়, কাপ্তানের মধ্যে চায়, অনেক।